আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, যারা আমার পিছনে কুত্তার মতো ঘেউ ঘেউ করে, নিজের খাইয়া নিজের পরে আমার পিছে সময় নষ্ট করে। কি রে ভাই, খামাখা আমার পিছে সময় নষ্ট করিস? আমি কি ভিডিও বানাই, কই যাই, কি করি, এগুলা না ভাইবা নিজে কি করবি কর, একটা কিছু চিন্তা ভাবনা কর, কাম কাজ কিছু একটা কর, নিজের কামে মনোযোগ দে। না হেডা না করি আমার পিছে ঘেউ ঘেউ ঘেউ, মানে কোনো একজনের পিছে ঘেউ ঘেউ করতে পারলে আমি নিজের বড় মনে করে এলাম। হ্যাঁ, তা আমি কি ভিডিও করি, এই এই ভিডিও বানাস কা, এই এই ভিডিও বানাস কা, আমার ভালো লাগে এই কারণে দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করি, নিজেও দেখি, তোমাদেরকেও দেখার সুযোগ করি। তোমরা এগুলো উপভোগ না করে কুত্তার মতো ঘেউ ঘেউ করো। ভাই, কাম কাজ না থাকলে পার্ক ওয়াই বাড়ি লইব, এক দুই টিয়া হাবি তো ভালো হইব, ঠিক আছে নি? আর ন বোতল টোয়া, সৌদি আরবে বোতলের অভাব নাই, বোতল টোয়া বেচ গিয়ে, ঠিক আছে নি? ওই যারা গিরগির করে তারার লাগে ভিডিওটা, ঠিক আছে নি? হ্যাঁ, বোতল টোয়াইতে না আইলে আর কিতা করবি, ওই পার্ক ওয়াই বাড়ি লইব যে আর না বুট বাদাম বেচ বেড়া, তো কামে আইব। হুদা মানুষের হচ্ছে গিরগির করছা, তোর ভিডিও ভালো না লাগলে দেখিচ্ছা, আর আর তুই গিরগির করছা, ঠিক আছে নি? ও নেক্সট টাইম আর গিরগির করানোর আগে কয়ে ন আরও দোয়া করিয়া দিমু ভিডিওর মধ্যে আয়, ঠিক আছে নি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিও এ পর্যন্ত। তো খামাখা মানুষের পিছে মানুষ কেন সময় নষ্ট করে আমি এটাই বুঝি না। কে কোন ধরনের ভিডিও বানাবো এটা হের ব্যক্তিগত ব্যাপার, হের মোবাইল, আমার মোবাইল, আমার এমবি, আমি কোন ধরনের ভিডিও বানাবো এটা আমার ব্যাপার না। আমার পিছনে কুত্তার মতো ঘেউ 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 এগুলো করলে মানুষ বড় কয়। হ্যাঁ, তোমার ভালো লাগে না দেখার দরকার নেই, খালাস সাইফুলের ভিডিও উপর দিকে চলে যাক না। তোমরা এটা না করে আমার এ কি ভিডিও বানাস, এ খাইতে চাইলেও ভিডিও বানাস, মরতে চাইলেও ভিডিও বানাস, এ বেড়া তোর।